হাবরার সার্বিক উন্নয়নের শরিক হতে রবিবার খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের হাত ধরে তৃণমূলে যোগ দিলেন বিজেপি, সিপিএম এবং কংগ্রেসের বহু নেতা কর্মী। এ ব্যাপারে জ্যোতিপ্রিয় মল্লিকের প্রতিক্রিয়া হলো, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে গোটা রাজ্যে উন্নয়ন করে যাচ্ছেন, সেই উন্নয়নের শরিক হতেই প্রতিদিন বিরোধী দল থেকে হাজারো হাজারো নেতাকর্মী সমর্থকেরা আমাদের দলে যোগ দিচ্ছেন। রবিবার বিকেলে হাবড়া শহর তৃণমূল কংগ্রেসের ডাকে দেশবন্ধুর ময়দানে এক জনসভার আয়োজন করা হয়। সেখানে বক্তব্য রাখতে গিয়ে জ্যোতিপ্রিয় মল্লিক বললেন, 2021 সালে বিধানসভা নির্বাচনে গতবারের তুলনায় আরও বেশি সংখ্যক আসন নিয়ে আমরা জিতব, কারণ রাজ্যের মানুষ উন্নয়ন চান। তাই আগামী বিধানসভা নির্বাচনে উন্নয়নকেই একমাত্র হাতিয়ার করে আমরা প্রচারে নেমেছি। আজকে এই জনসভাতে বিপুল লোক সংখ্যাতেই তা প্রমাণিত হয়ে গেল। এই জনসভা 2021-এর বিজয় সভা। জনসভার আগে এদিন খাদ্যমন্ত্রী হাবড়া এলাকায় যেখানে যেখানে পাম্পের কাজে জল নিষ্কাশনের ব্যবস্থা চালু রয়েছে সেই সব এলাকা ঘুরে দেখেন। পরে দলীয় নেতা কর্মীদের নিয়ে বৈঠক করেন এবং শেষে এদিন সন্ধ্যায় দেশবন্ধু ময়দানে জনসভায় বক্তব্য রাখেন তিনি। জনসভায় জনসমাগমের দেখে তিনি আপ্লুত হয়ে পড়েন। ওই মঞ্চে বিরোধী দলগুলি থেকে আসা নেতা কর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দেন জ্যোতিপ্রিয় মল্লিক। সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, হাবড়ায় জল নিকাশি সমস্যার স্থায়ী সমাধান করতে 150 কোটি টাকার একটি প্রকল্প রাজ্য পুর নগর উন্নয়ন দপ্তরে
হসপিটালে পরিণত করব, তার কাজ শুরু হয়ে গেছে। আনুষঙ্গিক তার কাজ আমরা শুরু করে দিয়েছি। আমি আজকে যারা জয়েন করলেন, আজকে যারা বিজেপির বন্ধুরা, যারা ভুল বুঝেছিলেন, যারা বিজেপি আজকে জয়যাত্রা শুরু করলাম। জয় আমাদের হবে, আমাদের জয় কেউ রুখতে পারবে না। দু চারজনা দিল্লি থেকে আমি বলে যাচ্ছি, 202 0 0, 2 আর শূন্যটা কাটা যাবে, শূন্য হবে, শূন্য নিয়ে বাড়ি ফিরে যেতে হবে, শূন্য নিতে হবে। এ বাংলার মুখ্যমন্ত্রী নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের প্রত্যেক সভাপতি, কনভেনার ও অবজারভার উপস্থিত আছে। আমার অগণিত যারা দীর্ঘ সংগ্রামের সাথী, আমার মা বোনেরা দীর্ঘদিন ধরে যারা লড়াই করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে সাহায্য করেছেন, তাদের আমি অকুণ্ঠ ধন্যবাদ অভিনন্দন জানাই। আমার ডান দিকে বাঁ দিকে মায়েদের আগমন, আমার বোনেদের আগমন আমার এই বার্তা বহন করে যে জয় অনিবার্য, আমরা জিতবই জিতব। যেখানে মেয়েদের সমাগম হয়, মায়েদের সমাগম, মায়েদের উলুধ্বনিতে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় ক্ষমতায় এসেছিল উলুধ্বনির মাধ্যমে। আজকে বিমানদার ছবি, আমাদের প্রত্যেকের নেতা, দৃঢ় কণ্ঠে বলতে আমার কোনো দ্বিধা নেই। মঞ্চে যারা রয়েছি, বাঁ দিক থেকে ডান দিক শেষ প্রান্ত, নিচে দেখছি পুনাদা থেকে অশোকদা, শৈলেন্দা থেকে যারা রয়েছে। এক বছর কোনটা 1.5 বছর নেবে। পানীয় জলের আমার প্রায় আরও এক বছর লাগবে পানীয় জল বাড়ি বাড়ি পৌঁছাতে, তার কাজ শুরু করেছি। এরপরে হাবড়ায় আমি ড্রেনেজ সিস্টেম করছি। আমার তিক্ত অভিজ্ঞতা হলো 8 নম্বর, 7 নম্বর, 15 নম্বর, 1 নম্বর, 2 নম্বর ওয়ার্ডের জল জমা আমাকে চোখ খুলে দিয়েছে। এর জন্য আমরা স্টর্ম ওয়াটার প্রজেক্ট একটা জমা দিয়েছি, প্রায় 150 কোটি টাকার একটা প্রজেক্ট জমা দিয়েছি মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স দপ্তরে। আমি আশাবাদী আগামী জানুয়ারি ফেব্রুয়ারি মাসে অনুমোদন পেয়ে যাব, কাজটা শুরু করতে পারবো। প্রতিটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় ড্রেনেজ সিস্টেম হবে, গলিতে গলিতে করে। এই জন্য পদ্মা খাল দিয়ে আমরা নাগলায় ফেলে, নাগলা থেকে চারঘাট হয়ে আমরা ইছামতি যমুনা দিয়ে টিপি বাঁধ হয়ে রায়মঙ্গল দিয়ে জলটা বেরিয়ে যাবে, তারও পরিকল্পনা আমরা করেছি। আমরা এরপরে আমাদের কাজ এই না ইনিশিয়ালি শুরু হয়ে গেছে। 18 কোটি টাকা অনুমোদন করেছি হাবড়া হাসপাতালের জন্য। হাবড়া হাসপাতালে দেখেছেন কাজ চলছে, সমস্ত ওয়ার্ড ধরে ধরে ভাঙছি আমরা, ভেঙে নতুন করে হাবড়া হসপিটালটাকে একটা মডার্নাইজ হসপিটালে তৈরি করার পরিকল্পনা করছি। কোভিড হসপিটালের জন্য আমরা এখানে করিনি, আমরা অশোকনগরে করেছি। অশোকনগরের জেনারেল হসপিটালের পেশেন্টকে আমরা হাবড়া হসপিটালে পাঠাতে বলেছি। আমরা একটা সেফ হোম করেছি বাণীপুরে। আমি প্রত্যেক কাজকে সাবধান করলাম যে আমাদের হাবড়ায় অনেক বেশি আক্রান্ত হয়েছিলাম, এই ডান পাশে বা পাশে সবাই আক্রান্ত হয়েছিল। আমরা সুস্থ শরীরে ফিরে এসেছি। প্রত্যেককে ভালো থাকতে হবে, সুন্দর থাকতে হবে, এটাই আমাদের সবার কাছে।
দাদা, একমাত্র বিধায়কের জয়েনিং নিয়ে
জনসভার মধ্যে একটি বার্তা দেবো। আমি তো প্রথমেই বলেছি যে আজকের যারা যোগদান করলেন, আমার বাঁ পাশে ডান পাশে দেখেছেন,
নিউজ টাইম তোলো সুজিতদা, সুজিতদা নিউজ টাইম তোলো,
বাঁ পাশে ডান পাশে যাদের দেখেছেন, এরা হাবড়ায় বিরোধী, আমাদের বিরোধী পক্ষের স্টলওয়ার্ট। তারা প্রত্যেকেই মনে করেছেন যে সার্বিক উন্নয়নটা হাবড়ায় করতে হবে।
তোলো সুজিতদা।
এই কথা বলিস না,
আমি এই মঞ্চ থেকে কোনো রাজনৈতিক দলকে গালাগালি দিইনি, কোনো রাজনৈতিক দলকে গালাগালি এই মঞ্চ থেকে দিইনি, আর আমি দিই না।
নামা নামা এটা নামা।
আমি কুরুচি সম্পন্ন কোনো কথা বলি না, আমি বলতে দিতে কুণ্ঠাবোধ করি। আজকে এই যে লিডাররা জয়েন করলেন, এরা একসাথে।
ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে বাপ্পুর রিপোর্ট, Prayash news.